তেতাল্লিশ ইঞ্চি একদম ফ্রেশ ঝকঝকে নিখুঁতে মাত্র তেইশ হাজার টাকা। ফোর কে ডিসপ্লে, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়। হচ্ছে আইসক্রিম ফ্রিজ দুশো সত্তর লিটার ওয়ালটনের, একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন। প্যাকেট ট্যাকেট খোলা হয়েছে, সবকিছু এখানে আছে। তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট মাত্র বিশ হাজার টাকা।
স্যামসাং ব্র্যান্ডের
সিঙ্গারের চল্লিশ ইঞ্চি পনেরো হাজার টাকা। না না ভাঙবে না ভাই, এগুলো যত ভাঙবে না, ভাঙলে আবার ভাই মাত্র চোদ্দ হাজার টাকায়।
বাংলা ভাই
আমিন ফোর কে টিভি তেতাল্লিশ ইঞ্চি মাত্র তেইশ হাজার টাকা। প্লাস একদম নতুন বত্রিশ ইঞ্চি তো তেরো হাজার টাকা। দুশো পঞ্চান্ন লিটার, এটার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে, মাত্র ত্রিশ হাজার টাকা। ডাবল ডোর, ডাবল ডোর মাত্র ত্রিশ হাজার টাকা নিতে পারে।
ডাবল ডোর তিরিশ হাজার টাকা। কত?
তিনশো আশি লিটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই। এটা ছত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা। কয় পিস লাগবে, কার কত পিস লাগবে? এই যে ছোট ফ্রিজ নিলে আছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো ওয়ারেন্টি দশ বছরের ওয়ারেন্টি।
সবগুলো দশ বছর। আপনি কার্ড বুঝে নেবেন, যারা কাস্টমার আছে তারা কার্ড বুঝে নিয়ে তারপর আমাদের এখান থেকে বেরোবেন। এটা হচ্ছে দুশো চুয়াল্লিশ, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। কালার কিরকম হবে?
আর এটা হচ্ছে কালার হচ্ছে রেড প্রিন্টের মধ্যে হবে এবং সবগুলো গ্লাস মডেল, মাত্র এটা পঁচিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কালার পঁচিশ
এটা বত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
আর এটা নিলে ত্রিশ হাজার টাকা। ওয়ারেন্টি হচ্ছে বারো বছর।
আপনার থেকে অনেক বড় না
আর এখানে অ্যাভেলেবেল আপনার মোটামুটি ছয় ফুট থেকে সাত ফিটের উচ্চতার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
এগুলা?
এগুলো সবগুলাই ব্যবসা করতে চাইলে পাইকারি নিতে পারবেন।
ব্যবসা করতে চাইলে কিরকম রাখবেন?
ভীষণ আপনার সাড়ে তিনশো লিটারের ডিপ ফ্রিজ, যারা আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকায় আইসক্রিম ফ্রিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা আইসক্রিম ফ্রিজের প্রতি আপনার বেশি টাকা পুঁজি না দিয়ে এটা দিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই যে ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো আজকে fridge, T V, A C, air cooler ইত্যাদি ইলেকট্রনিক পণ্যের দাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো প্রথমে দোকানের নাম এবং লোকেশনটা একটু জানা দিতে চাই, যেহেতু ভিউয়ার্স অনেক দূর দূরান্ত থেকে আসে।
সবকিছু জানিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ থানা, সর্বতুলা পেট্রোল পাম্প।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে হচ্ছে সর্বতুলা পেট্রোল পাম্প, আর হাতের ডানে হচ্ছে পাটানিয়াগোদা মোড়।
হাতের এই পাশে হলো আপনার পাটানি কথা না? আচ্ছা
এবং আমাদের এই যে জিপিএস ইস্পাতের লাল একটা বিল্ডিং দেখতে পারবেন, ওইটার পাশ বরাবর এটা হচ্ছে অলব্র্যান্ড ইলেকট্রনিক্স, এবং তার অপোজিটে হচ্ছে আমরা এনবি ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ, এর পাশেও কিন্তু অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এর আরেকটা শাখা।
আমাদের দুইটাই আমাদের, আর আমাদের ডিভাইডারের মাঝখানে একটা এনবি সাইনবোর্ড আছে, ওটা একটু দেখাই দেন।
আচ্ছা, এনবি ইলেকট্রনিক্স, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে না? হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ
এর অপোজিটে হলো আপনার ভাইয়ার শোরুম। তো আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
হচ্ছে আপনাদেরকে পঞ্চাশ ইঞ্চি সনি, পঞ্চাশ ইঞ্চি সনি, এটা হচ্ছে আপনার ফোর কে পঞ্চাশ ইঞ্চি সনি স্মার্ট টিভি। এটার দাম হচ্ছে এই বসন্ত অফারে, বসন্ত অফারের জন্য এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা,
পঞ্চান্ন ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকা,
শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, মাত্র তেরো হাজার টাকা।
বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি কত?
তেরো হাজার টাকায় সিঙ্গেল গ্লাস, একদম নতুন সিঙ্গেল গ্লাস। এটা প্রোটেক্টর গ্লাস যেটা আছে ওটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস সিঙ্গেল ডিসপ্লে, এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
অ্যান্ড্রয়েড।
হ্যাঁ স্মার্ট টিভি স্মার্ট। আর এটা হচ্ছে সনি সাত হাজার মডেল, সাত হাজার এফ, ক্যাডি ক্যাডি সাত হাজার এফ, এটা মডেল হচ্ছে সাত হাজার এফ, এটা হচ্ছে আপনার ফোর কে টিভি, এটা হচ্ছে স্মার্ট টিভি সনি, এটা দাম পড়বে সাতাশ হাজার টাকা। আমরা আমরা আমাদের আস্কিং প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা বসন্ত অফারের জন্য সাতাশ হাজার টাকা দিয়ে দিব।
সাতাশ হাজার টাকা। আর একটু কম রাখেন না।
এটা সাতাশ হাজার টাকা আসলে কম পারা যাবে না, কারণ এটা ডিসপ্লে একদম অরিজিনাল, সবকিছু অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে ফিক্সড প্রাইস সাতাশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি টিভি নতুন কিনতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আমাদের কাছে এতটুকুতে নিলে মাত্র বিশ হাজার টাকা।
কত ইঞ্চি?
তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট মাত্র বিশ হাজার টাকায়।
তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের,
আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের চল্লিশ ইঞ্চি বেসিক টিভি, সিঙ্গারের চল্লিশ ইঞ্চি বেসিক টিভি, আর এটা হচ্ছে দাম পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
আর এটা হচ্ছে আপনার হামিম, হামিম ফোর কে টিভি তেতাল্লিশ ইঞ্চি, দাম পড়ছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় পাচ্ছেন।
তেইশ হাজার টাকা। কত ইঞ্চি?
এটা তেতাল্লিশ ইঞ্চি, একদম নিখুঁত ঝকঝকে ছবি। আর এটা হচ্ছে এলজি পঞ্চাশ ইঞ্চি, তাও এলজি, এলজি পঞ্চাশ ইঞ্চি, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস আপনার ষাট সত্তর হাজার টাকার কাছাকাছি, আর আমাদের কাছে অকশনের প্রোডাক্ট হিসেবে এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হামিম, এটা হচ্ছে আপনার ফোর কে ডিসপ্লে হামিম তেতাল্লিশ ইঞ্চি, একদম ফ্রেশ ঝকঝকে নিখুঁত ক্লিয়ার ছবি, এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, বসন্ত অফারে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
আর এটা হচ্ছে আপনার এই সনি, সনি এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি, সরি চল্লিশ ইঞ্চি, এটা চল্লিশ ইঞ্চি, এটা ফোর কে ডিসপ্লে, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আর এখানে এটা আছে সিকো, এটা হচ্ছে ডাবল গ্লাস, এটা যদি আপনার বাচ্চা কাচ্চারা যদি রিমোট দিয়ে ছুড়ে মারে কোনো সমস্যা, এটা হচ্ছে আপনার ডাবল গ্লাস, না না ভাঙবে না ভাই, এগুলো যত ভাঙবে না, ভাঙলে আমার ভাই, ভাঙলে আমার, এটা কোনো কিছু হবে না।
কি ভাই ভেঙে যাবে? ভাঙবে ভাই।
আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ শরৎকালীন অফার হিসেবে নেন মাত্র চোদ্দ হাজার টাকায়, হ্যাঁ ডাবল গ্লাস মাত্র চোদ্দ হাজার টাকা।
ডাবল গ্লাস চোদ্দ হাজার টাকা,
আর এটা হচ্ছে আপনার সনি চল্লিশ ইঞ্চি, তাও এটা আমাদের সিসি ক্যামেরা চালু আছে এখন, এটা মাত্র একুশ হাজার টাকা, হ্যাঁ মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
স্পেশাল অফার আছে এটা, এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ দুশো সত্তর লিটার ওয়ালটনের, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ।
এগুলো একদম ব্র্যান্ড নিউ,
এই যে আপনার প্যাকেট ট্যাকেট খোলা হয়েছে, সবকিছু এখানে আছে, একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে শরৎকালীন অফার, এমআরপি হচ্ছে আটান্ন হাজার টাকার কাছাকাছি, আটান্ন হাজার টাকা। আর শোরুম থেকে কিনতে গেলে এটা মোটামুটি আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে, অ্যারাউন্ড আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে পড়বে। আর এটা আমাদের কাছ থেকে নিয়ে গেলে মাত্র আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার, দুশো ওয়ালটনের দুশো পঞ্চান্ন লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে।
ওয়ালটন
এটার দাম পড়ছে মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
অফার আছে, এটা দেখেন, এটা হচ্ছে S E C since nineteen sixty eight in Europe. এটা হচ্ছে ওয়ালটনের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইউরোপিয়ান প্রোডাক্ট, এসইসি মডেল। এটা আপনার দামটা হচ্ছে অনলাইনে প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো, আর এমআরপি হচ্ছে এক লাখ ষাট হাজার টাকার মতো। এটা ইউটিউব ডিসপ্লে আছে, আপনার মেমোরি স্লট আছে, ক্যামেরা আছে, সবকিছু আছে। ইউটিউব দেখে আপনি রান্না শিখতে পারবেন। এটা আমাদের কাছে আপনার বত্রিশ পার্সেন্টের উপরে আপনি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। এটা আমাদের প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার
কাছে এসইসি আরো আছে, হ্যাঁ ইনটেক, একদম ইনটেক, একটা দুটো না, আরো অনেক অনেক আছে। যারা পাইকারি নিতে চান সেল করতে তারাও নিতে পারবেন, যারা খুচরা আগ্রহী ডাবল ডোর কম দামে এগুলো নিতে পারবেন। আর এখানে দেখান, এটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ লিটার, এটা হচ্ছে ইনভার্টার ছাড়া, ইনভার্টার ছাড়া তিনশো আটচল্লিশ লিটার। এটা হচ্ছে এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এখানে অনেক মডেল আছে, দুশো পঁচানব্বই লিটার আছে, ভিশনের আছে তিনশো ছাপ্পান্ন, তিনশো পাঁচ, আর এগুলো হচ্ছে আপনার দুশো আশি লিটার, এটা হচ্ছে তিনশো ত্রিশ লিটার মিরর, আর এটা হচ্ছে আপনার তিনশো ষোলো লিটার, এটা হচ্ছে নন ফ্রস্ট। এটা হচ্ছে, এটা একটা স্পেশাল দেখান দর্শকদেরকে দেখান, যারা নন ফ্রস্ট নিতে আগ্রহী তারা নিতে পারবেন। এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল। এটা লিটার হচ্ছে আপনার দুশো ছিয়াশি লিটার, দুশো পঁচাশি লিটারের ফ্রিজ। এটা হচ্ছে আপনার উপরে আপনার টাচ ডিসপ্লে মোড আছে, প্যানেল আপনাকে শো করবে, তো আপনার কি অপারেটিং সবগুলো এখানে ডিসপ্লে দেখাবে, ডিপে এবং নর্মালের তাপমাত্রা শো করবে। এটা হচ্ছে এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা হচ্ছে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের এখানে একটু ভিতরে আসেন, আমি দেখাই যে আমাদের এখানে আপনার ডিপ ফ্রিজ আছে তিনশো থেকে শুরু করে একদম নিচে একশো পঞ্চাশ পর্যন্ত আছে, আর সর্বোচ্চ তিনশো পর্যন্ত আপাতত স্টকে আছে। আমাদের সাড়ে তিনশো পর্যন্ত আছে স্টকে। এটা হচ্ছে ভিশনের সাড়ে তিনশো, এটা দেখেন একদম ফ্রেশ। দর্শকদেরকে সরাসরি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ভীষণ আপনার সাড়ে তিনশো লিটারের ডিপ ফ্রিজ, সাড়ে তিনশো লিটার। এটা আপনি ভীষণ শোরুম থেকে নিতে গেলে অথবা অন্য কোথাও থেকে নিতে গেলে অনেক টাকা পেয়ে যাবেন। আর আমাদের কাছে শুধুমাত্র শরৎকালের অফারে দেখছেন, এটা হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকায় এক সাড়ে তিনশো লিটার।
চৌত্রিশ হাজার টাকায়। সাইজটা আমি দেখাই কাছ থেকে, অনেক বড়।
দেখান অনেক বড়, এবং আপনি চাইলে আমি যদি খুলতে পারি ভিতরটা দেখাতে পারবেন, দেখান। আর স্লাইডিং গ্লাস আছে ভিতরে। যারা আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকায় আইসক্রিম ফ্রিজ কিনে ব্যবসা করতে যাচ্ছেন, তারা আইসক্রিম ফ্রিজের প্রতি আপনার বেশি টাকা পুঁজি না দিয়ে এটা দিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় সাড়ে তিনশো লিটার। তাও আপনার আইসক্রিম ফ্রিজ থাকে আপনার তিনশো লিটার, এটা হচ্ছে সাড়ে তিনশো লিটার মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আর এখানে আমাদের হিউজ পরিমাণে ডিপ ফ্রিজ আছে, আপনার দুশো পাঁচ থেকে শুরু করে নিচে একশো পঞ্চাশ এমনকি উপরে সাড়ে তিনশো লিটার পর্যন্ত স্টকে আছে। আর আমাদের ওয়ালটনের দেখেন, এটা দেখেন, এটা কিছুক্ষণ আগে খোলা গেছে, এটা হচ্ছে তিনশো আশি লিটারের, এটা একটু দেখান, তিনশো আশি লিটারের ফ্রিজ। এটাতে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটাই আপনার ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ওয়ালটনের। আর প্রচুর পরিমাণে আপনার ব্র্যান্ডেড একদম সবকিছু আপনার সিল করা প্রোডাক্ট আছে আমাদের কাছে। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন ভীষণ এবং ওয়ালটন বত্রিশ পার্সেন্ট ছাড়ে পাইকারি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে।
কত?
তিনশো আশি লিটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা ছত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা। কয় পিস লাগবে, কার কত পিস লাগবে? এই যে ছোট ফ্রিজ নিলে আছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো ওয়ারেন্টি দশ বছরের ওয়ারেন্টি।
সবগুলো দশ বছর আপনি কার্ড বুঝে নেবেন। যারা কাস্টমার আছে তারা কার্ড বুঝে নিয়ে তারপর আমাদের এখান থেকে বেরোবেন। এটা হচ্ছে দুশো চুয়াল্লিশ, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। কালার কিরকম হবে?
আর এটা হচ্ছে কালার হচ্ছে রেড প্রিন্টের মধ্যে হবে এবং সবগুলো গ্লাস মডেল, সবগুলো গ্লাস।
কালার এটা কত?
এটা হচ্ছে আপনার দুশো দুশো তেইশ লিটার ওয়ালটনের, মাত্র এটা পঁচিশ হাজার টাকা।
কম দাম দিবেন তো। পঁচিশ হাজার,
আজকে একদম কম দামের অফার। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার,
হ্যাঁ, মাত্র এটা বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। আর এটা নিলে ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এইটা একটা কুল আছে, আমি একটা
আর এখানে এই যে এখানে খোলা খোলা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওয়ারেন্টি আপনার থেকে অনেক বড় না?
ওয়ারেন্টি হচ্ছে বারো বছর, একশো পার্সেন্ট। আমার থেকে অনেক বড় মানে ভাই, আমি তো এখন খাটো হয়ে গেছে আগের চাইতে মনে হয় না, ফ্রিজ বড়, ঠিক আছে।
কত?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায়। আর এখানে অ্যাভেলেবেল আপনার মোটামুটি ছয় ফুট থেকে সাত ফিটের উচ্চতার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
এগুলা ব্যবসা করতে চাইলে কিরকম রাখবেন?
এগুলো সবগুলাই ব্যবসা করতে চাইলে পাইকারি নিতে পারবেন। ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আপনার আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নম্বরগুলোতে সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা প্রথমে যদি আমাদের সাথে ভিডিও কলে দেখে মাল নিতে চান তাও নিতে পারবেন। যদি বলেন যে না আমি আসবো, তাহলে আপনি এসে দেখে আমাদের সাথে কথা বলে আমাদের বিজনেস পলিসিটা জেনে তারপর আমাদের সাথে লেনদেন করতে পারবেন, সমস্যা নেই। আর যারা বিকাশে লেনদেন করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া স্ক্রিন ছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া আর কোনো কোনোটাতে যাতে লেনদেন না করেন, এটা অনুরোধ রইল আপনাদের কাছে।